সোমবার সকালেও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি খিদিরপুরের অরফ্যানগঞ্জ মার্কেটের আগুন। এই ঘটনায় ছাই হয়ে গিয়েছে অন্তত এক হাজার তিনশোটি দোকান। রবিবার আনুমানিক রাত একটা নাগাদ এই ভয়াবহ আগুন লাগে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে তেল এবং মাখনের গুদাম থাকায় আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, প্রায় দেড় ঘন্টা পরে দমকল বাহিনী এসে পৌঁছয় ঘটনাস্থলে। ততক্ষণে ভস্মীভূত হয়ে গিয়েছে গোটা এলাকা। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের প্রায় কুড়িটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। আগুনের লেলিহান শিখা ততক্ষণে গ্রাস করেছে প্রায় এক হাজার তিনশোটির বেশি দোকান। তবে কি করে এই আগুন লাগলো তা এখনও পর্যন্ত স্পষ্ট নয় বলে জানা গিয়েছে।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে কিন্তু দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।